নমস্কার, আমি সোমা। আমার চ্যানেলে সোমাস টাইনি ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দুপুরের পুজো সেরে এখন একটুখানি জানালার ধারে দাঁড়িয়েছিলাম, আর কারণ আকাশটা এত সুন্দর লাগছে, পুরো নীল আকাশ, পুরো সাদা সাদা কিছু কিছু জায়গায় মেঘও ভেসে বেড়াচ্ছে। আসলে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, রাস্তাগুলো এখনও ভিজা রয়েছে, তো তার জন্যই আকাশটা আরও পরিষ্কার লাগছে। আর এই যে বাড়ির ধার দিয়ে ধার দিয়ে কি সুন্দর নীল আকাশ দেখা যাচ্ছে, তার মাঝখানে ভিজে যাওয়ার পর পাতাগুলো পুরো চকচক করছে। আর আজ তো শুক্রবার, তো আর কাল শনিবার যেহেতু, তো শনিবারে আমরা ছাদে একটুখানি বড় ঠাকুরের পুজো দেবো। তাই ভাবলাম স্নান সারা হয়ে গেছে, কাজ নেই, এখন বসে আছি, তো একটুখানি হাতের কাজগুলো এগিয়ে নিই। তো নারকোল নিয়ে বসেছিলাম, একটু নারকোলগুলোকে কুড়িয়ে রেখে দিচ্ছি। তো যেহেতু ছোট করে পুজো দেবো, খুব একটা বেশি জিনিস নয়, তবুও আমার কাছে এগুলো বিশাল বড় খাটুনি লাগে, তাই ভাবলাম যতটা সম্ভব কাজটা এগিয়ে রাখি। আর এরপরে উঠেছিলাম ছাদে। আসলে যেই শাড়িটা পরবো ঠিক করেছিলাম সেটাকে মেলে দিয়েছিলাম, তো সেটা শুকিয়ে গেছে। আর সেই শাড়িটাকেই তুলতে এসেছিলাম, যখন এসে দেখছি এত সুন্দর আকাশ, এখন বাজে প্রায় তিনটে। তো এই আকাশটা দেখে আমি লোভ সামলাতে না পেরে এই আকাশটারও ভিডিও করে ফেললাম। আর সুন্দর আকাশ, রোদের তেজটাও কিন্তু কম ছিল, তার সাথে খুব সুন্দর একটা হাওয়া বইছিল, তার জন্য কিন্তু আমি শাড়িটাকে তুলে ছাদের মধ্যেই ভাঁজ করতে শুরু করে ফেলেছি। এই শাড়িটা মায়ের, মায়ের বহু বছরের পুরনো শাড়ি। আর শাড়িটা ধোয়ার পর যখন মেলেছিলাম, দেখছিলাম অনেকটা জায়গায় না ফেসে ফেসে যাচ্ছিলো। বিকেলবেলা যখন ছাদে এসে বসি তখনকার ভিডিও এইটা। তো এইখানে না অনেকটা করে জল দেওয়া থাকে, তো এই জল দেওয়ার কারণ হচ্ছে কাকেরা এখানে এসে বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে খায়। ছোটোবেলায় গল্প শুনেছিলাম যে কাকেদের অনেক বুদ্ধি হয়, কি সুন্দর জলের পাত্রের মধ্যে নুড়ি ফেলে ফেলে জল সামনে নিয়ে এসে সেটা ইজিভাবে খেতে পারে। তো আজকেও তার প্রমাণ এই একটা, আমি রোজ দেখি, তা তোমাদের সাথে ভাবলাম আজকে একটু শেয়ার করি। মুখে করে কিন্তু একটা বিস্কুট নিয়ে এসছে, এই উপরেই বিস্কুটগুলো দেওয়া থাকে, তো সেইগুলোকে এখনও দেখবেন খুব সুন্দর করে জলে ভিজিয়ে ভিজিয়ে যে কটা টুকরো থাকবে ঠিক সে কটা টুকরোকে তুলে নিয়ে খাবে।
আকাশের রূপটা যেন ভারী সুন্দর। বর্ষার আর শরতের আকাশের তো কোনো কথাই নেই। বৃষ্টির পর যখন বিকেলবেলায় খুব সুন্দর আকাশটা লাগে, নানান রকম রঙের পরিবর্তন হয়, তখন তো আর কোনো কথাই হয় না। আর আজকে আমি আবার নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও শুরু করলাম। সবাইকে জানাই আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ শনিবার, আমি আমার বাড়ির ছাদে আজকে বড় ঠাকুরের একটু পুজো দেবো। তাই ভাবলাম সকাল সকাল ধোয়া কাচা চাদরপত্র যেগুলো যা আছে সেগুলোকেই ব্যবহার করি। আর এদিকে আমি এখন এই যে দুটো চেয়ার আছে, এই চেয়ার দুটোতে এই একটা করে কাপড় আমি ব্যবহার করি। তো এখানে না আমি চিরুনি দিয়ে এরমভাবে গদির ভিতর কাপড়গুলোকে মানে ঢুকিয়ে দিই, খুব সহজে, খুব ইজি, হাতে কোনো কষ্ট হয় না। তো এটা আমি দেখছি এখন ইউটিউবে সবাইকে দেখি ব্যবহার করতে। তো দেখি এটা সত্যি সত্যি যারা করোনা ব্যবহার তারা করে দেখবে, খুব ইজি, খুব সুন্দর, অনেক সুবিধা হয় এতে। আজ আমার খুব একটা খাটনি নেই, যেহেতু আমাদের যে পুরোহিত অরূপদা, তো উনি বলে গেছেন যে তোমাকে কিছু করতে হবে না, উনি এসে সমস্ত জোগাড় জানতি করে নেবে। তো বেশ ভালো। আর যেটুকু কাজ আমার দায়িত্বে ছিল সেইটুকু কাজ আমি আগের থেকেই করে নিয়েছি। তো ফলে আমার আর কোনো সেরকম কাজ নেই, এখন তো বসে রয়েছি বেশ সুন্দর একটু আরামে। দিদি এসে একটু ঘরটাও মুছে দিচ্ছে, আর ওদিকে সকালবেলায় পাপিয়া নেনামা এরা সব পুজোও দিয়ে গেছে। আর এই যে বাসনও আমি আগেই মেজে রেখে দিয়েছিলাম, তো স্নান হয়ে গেলে স্নানের পরে এই বাসনগুলোকে তুলে নেব। আর আমার মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে। ঘরে যে চাদরগুলো ছিল সেই নতুন চাদর মানে পরিষ্কার চাদর পেতে দিয়েছি। এই পর্দাগুলোও আমি কেচেছি। ভেবেছিলাম অন্য পর্দা লাগাবো, তা ভাবলাম না, বেশ সাদা সাদা পর্দাটাই না আমার ভালো লাগে, আর নেটের পর্দা। তো আরেকটা নেটের একটা সেট আছে, কিন্তু সেটা লাগালাম না, এইটাই কেচে লাগালাম। আর ওই যে আমার ঘরে না ওইখানে কি সুন্দর একটা অ্যালামন্ডা ফুল ফুটেছে, ভিডিওর প্রথমেই দেখেছিলাম, এটা হচ্ছে সেই ফুলটা। আর আমার স্নান এখন হয়ে গেছে, স্নান সেরে নিয়ে আমি এখন শাড়িটা পরে নেবো। এই শাড়িটা মায়ের শাড়ি, আগেই বলেছিলাম। এই যে আমি মোটামুটি রেডি হয়ে গেছি, এবার যাব পুজোর জোগাড় করতে। কারণ আগেই যে বললাম বড় ঠাকুরের পুজো দেওয়ার আগে ঘরে যে গৃহদেবতা হয় তাদেরকে আগে পুজো দেওয়া দরকার। তো নারায়ণ ঠাকুর যেহেতু নিয়ে আসবে আমাদের ঠাকুরমশাই, তার জন্য আগে ঘরে একটু পুজো দিয়ে দেবে। আর তাই জন্য একটুখানি ঘরে গিয়ে আমি আর দিদিভাই দুজন মিলে একটু জোগাড় জান্তি করে নেব। দিদিভাই আমায় বলেছিল যে সোমা তুই কিছু করিস না, আমি এসে বাকি যেটুকু জোগাড় জানতে থাকবে সেটা আমি করে দেবো। তো সেটা দিদিভাই এসে করবে। তবু আমি কিছু কিছু জিনিসগুলো এগিয়ে রাখছি, যেমন এখান থেকে ফ্রিজটাকে আমি পরিষ্কার করে রেখেছিলাম, ফল কলা পাতা যা যা লাগবে উপরে, তো সেগুলোকে একটু ধুয়ে টুয়ে গুছিয়ে রাখি। তো এখানে এখন গুছিয়ে আমি রাখছি। আমি একটা কাজ সাইডের কাজ একটু এগিয়ে রাখছি, দিদিভাই যেগুলো যেগুলো আমাকে বলছে, আর দিদিভাইও খুচখাচ যে কাজগুলো আছে সেগুলো করে নিচ্ছে। আসলে আমাদের তো বলেছে পুরোহিত মশাই সে এসে সব জোগাড় জানতি করবে, কিন্তু নারায়ণ ঠাকুরের যেটুকু জোগাড় জানতি সেইটুকু দিদিভাই আর আমি মিলে টুকটুক করে করে নেব। আর এই ভিডিওটা আমাকে পোটো করে দিতে সাহায্য করছে। পোটো বললো কাম্মা আমি ভিডিও করবো, ভাবলাম তুই কর। তো যাই হোক, তাও পোটো আমাদেরকে সুন্দর করে ভিডিও করে দিয়েছে। এই এখন আমাদেরকে বললো তাকাও তুমি।
আর আমার ভিডিও দিতে না বেশ কিছুটা দেরি হয়ে যাচ্ছে। আসলে আমি যখন ভয়েস ওভারটা করি তখন না আমি কোনো রকম নয়েজ ফ্রি মাইক্রোফোন বা এরকম কিছু ইউজ করি না, আমি নর্মাল ফোনের ইয়ে থেকেই করি। তো সেক্ষেত্রে কী হয়, নানান রকম শব্দ আসে, অনেকটা কথা বলে ফেললাম, তারপরে এমন দেখলাম পিছন থেকে নানান রকম পারিবারিক মানে আশেপাশে মানুষের গলার আওয়াজ কথা আসে। তো সেই জন্য না আমি আবার ক্যান্সেল করে দিই, দিয়ে আবার একটু ঠান্ডা পরিবেশ হওয়ার অপেক্ষায় থাকি, তারপর করি। তো এরমভাবেই করি, কিন্তু কত আর এরমভাবে ক্যান্সেল করবো আর ইয়ে মানে নতুন করে আবার শুরু করব। তো যাই হোক, আমার পুজো শুরু হয়ে গেছে আমাদের বাড়িতে এখন সবে নারায়ণ ঠাকুরের পুজো হচ্ছে, এরপর এইখানকার পুজো শেষ হয়ে গেলে উপরের পুজো হবে। আর যেহেতু আমি দেরি করে ভিডিওগুলো দিচ্ছি, তোমরা কিন্তু আমাকে ভুলে যাও না, এটা কিন্তু আমার একটা মানে অনুরোধ রইল তোমাদের কাছে। নিচে ঘরে নারায়ণ ঠাকুরের পুজো শেষ করে আমরা চলে এসেছিলাম ছাদে। তো ছাদে তো বড় ঠাকুরের পুজো হয়, আসলে এটা বাড়ির বাইরের পুজো হয়। তো আমাদের তো বাড়ির বাইরে সেরকম কোনো জায়গা নেই, তো একমাত্র রয়েছে বাড়ির বাইরে বলতে আমাদের কাছে ছাদটাই ছিল, তাই আমরা এলাম ছাদে। আর এই পুজো যেহেতু সন্ধেবেলায় হয়, তার জন্য আমরা বিকেল বিকেলেই চলে এসেছিলাম। আসার পর দেখছিলাম খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, আর ওই যে দূরে পূর্ণিমার চাঁদও দেখা যাচ্ছে, ওই যে তোমরা ক্যামেরায় কেউ বুঝতে পারছো কিনা জানি না। তো আমরা এখানে যখন পুজো করতে এলাম তখন অরূপদা বলল এই পুজো নাকি খোলা ছাদের তলায় বা খোলা আকাশের তলায় হয় না, তো কোনো একটা কিছু মাথার উপর চাপিয়ে দিতে হয়, যেমন শামিয়ানা টাইপের খাটিয়ে দিতে হয়। তো আমার কাছে তো সেরকম কিছু ছিল না, তাই আমরা একটা বিছনার চাদরই নিয়ে এলাম। আর বিছনার চাদরটা যে পাতবো মানে টানাবো তার কিন্তু কোনো অপশান নেই, নেহাত দড়ি ছিল বলে বেঁচে গেছি। চারিদিকে কোনো রকম খুঁটি টাইপের কিছু থাকলে একটু সুবিধা হতো, কিন্তু আমাদের ছাদে না সেরকম কোনো খুঁটি টাইপের নেই। তোমরা হয়তো অনেকে খেয়াল করেছো, আমি যে আমাদের চিলে কোঠার যে দেওয়ালগুলো আছে সেইখানেই আমি জামা মেলি, আমি বা পল্লবী দি, উজ্জয়িনী দি, আমরা সবাই সেখানেই মেলি। তো অনেক কষ্ট করেই দড়ি দিয়ে ইট দিয়ে ব্যবস্থা করা হলো এরকমই একটা শামিয়ানা। আর খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছিলো, কিন্তু এই হাওয়াটা দিচ্ছিলো বলে আরাম লাগছিলো ছাদে এসে, ভয়ও লাগছিলো তার সাথে সাথে ইটগুলো না খুলে কারোর মাথায় পড়ে যায়। তো মাঝে মাঝে আমরা ইটগুলো ধরে ধরে দাঁড়িয়েছিলাম। ওই যে আমার বর, ও ওখানে দাঁড়িয়ে আছে ইটের সামনে, যদি বাই চান্স ইটগুলো কোথাও নড়ে টড়ে যায় তাহলে গিয়ে আবার ইটগুলোকে একটু ঠেকনা দেবে বলে।
আর সেদিন সন্ধেবেলায় না প্রচণ্ড ঝড় টাইপের লাগছিলো, কিন্তু এটা আসলে ঝড় না, খুব সুন্দর একটা হাওয়া বইছিল। আর চাদরটা এত জোরে জোরে নড়ছে তো দেখে মনে হচ্ছিল ঝড়। আর চাদরের সাথে সাথে যে দড়িটা দিয়ে আমরা লাইটটাকে অ্যাডজাস্ট করে ঝুলিয়েছিলাম, সেই দড়ি লাইট আর দড়ি দুটোই এমন কাঁপছে, দিদিভাই তো কি লাইটটা গিয়ে ধরে দাঁড়িয়ে আছে যদি বাই চান্স লাইটটা না পড়ে ভেঙে যায়। আকাশ কিন্তু খুব সুন্দর পরিষ্কার, ওই যে পূর্ণিমার চাঁদ এখনও দেখা যাচ্ছে। আর আমি ওই কোনায় ঠাকুরমশাইয়ের পাশ দিয়ে দাঁড়িয়ে আছি, আমিও গিয়ে কিন্তু ওখানে একটা ইট ধরে দাঁড়িয়ে আছি, কারণ বাই চান্স যদি ইটটা ধাপাস করে এসে পড়ে সামনে, তার জন্যে। আর আস্তে আস্তে আমাদের যখন পুজোটা শেষ হচ্ছিলো তখন দেখছি একটু একটু করে মেঘ আসছে, তো মনে হচ্ছে বৃষ্টি হবে, আর বৃষ্টি হয়েও ছিল। একদম পুজোটা যেই মুহূর্তে শেষ হচ্ছে তার দু তিন মিনিট আগেই বৃষ্টিটা শুরু হয়েছে আস্তে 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 আস্তে। যেই আমাদের পুজোও শেষ হলো, বেশ বেশ ভালো মতন বৃষ্টিটা হলো। তো যাই হোক, সব ভালো ভালোই মিটে গেছিলো। আর পুজোর শেষে নিচে আমরা সিন্নি, যেটা নারায়ণ ঠাকুরের ছিল, সেই সিন্নিটা একটু মাখলো। তো দিদিভাই মাখছিলো, দিদিভাইকে ফুলি বৌদি তিতলি দুজনে একটু হেল্প করে দিচ্ছিলো। আর এবারে তো সেরকম বড় করে কিছু করিনি, তো আশেপাশে যে কজন ছিল তারা সবাই এসেছিলো, মানে পাশাপাশি বাড়ির। তো যাই হোক, সমস্ত মতন সমস্ত পুজোই ভালো মতন কেটেছে, ঠাকুরের সহায় ছিল ঠাকুর, তাই সব কিছুই হয়ে গেছে ভালোই ভালোই। আমার এটা একটা অনেক দিনে বলার কথা ছিল ঠাকুরকে যে আমি পুজোটা দেবো, তো এই পুজোটা আমার হয়ে উঠছিল না, তো পুজোটাও সম্পূর্ণ হলো। আর আজকের ভিডিওটা এখানে সম্পূর্ণ করলাম। তোমরা সবাই ভালো থেকো, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর আমার একটা ফেসবুকের পেজ আছে সোমা চক্রবর্তী আর সোমাস টাইনি ওয়ার্ল্ড, এই দুটো নামে, বা চাইলে তোমরা একটু ফলো করে রাখতে পারো। আজকের মতন বিদায় নিচ্ছি, নমস্কার।